জামায়াতে ইসলামীর নেতৃত্বে গঠিত জোটের আসন সমঝোতা চূড়ান্ত করতে বৃহস্পতিবার সকাল থেকে রাজধানীর মগবাজারে জামায়াত কার্যালয়ে বৈঠক করছেন শরিক দলগুলোর শীর্ষ নেতারা। ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া জোটের অন্যান্য দলগুলোর প্রতিনিধিরা এতে অংশ নিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বৈঠকের ছবিতে দেখা গেছে, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, বাংলাদেশ খেলাফত মজলিস আমির মামুনুল হক, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ একাধিক শরিক দলের শীর্ষ নেতাদের। জোট সংশ্লিষ্ট সূত্র জানায়, ইসলামী আন্দোলন বাংলাদেশের জোটে থাকা না থাকা নিয়ে তৈরি হওয়া অনিশ্চয়তা নিরসন করতেই এ জরুরি বৈঠক। আজ রাতে এই জোটের চূড়ান্ত অবস্থান এবং শাসন সমঝোতার বিষয়ে ঘোষণা আসতে পারে। যদিও বৈঠক নিয়ে দলগুলোর পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেওয়া হয়নি, তবে আজ রাত আটটায় সংবাদ সম্মেলনের মাধ্যমে সব প্রশ্নের জবাব দেওয়া হবে বলে জানা গেছে। Nafisa Samia, Dhaka today.